প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঢাকা পনেরো আসনের ধানের শীষ পেয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন। এই একই আসনে বাংলাদেশ জামাতে ইসলাম থেকে লড়বেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে সিলেট দুই আসন থেকে ভোটের মাঠে লড়বেন গুমের শিকার এম ইলিয়াস আলীর স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য তাহমিনা রুশদীর লুনা। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু বিএনপির প্রার্থী তালিকায় নেই রুহুল কবির রিজভীর নাম। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আগামীতে কোনো দলের সাথে জোট করলেও শাপলাকলি নিয়েই নির্বাচন করবে এনসিপি। আগামীর বাংলাদেশে কোনো দেশের আধিপত্যবাদ মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগ ও তাদের দোসর জাতীয় পার্টির আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো অধিকার নেই।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবার থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি।
ইরানের রাজধানী তেহরানের প্রধান পানীয় জলের উৎস দুই সপ্তাহের মধ্যে শুকিয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। দীর্ঘস্থায়ী খরার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে ইরান কোনো তাড়াহুড়ো করছে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আফ্রিকার যুদ্ধপীড়িত দেশ সুদানের পশ্চিমাঞ্চলে লাখ লাখ মানুষ মানবিক সাহায্য পণ্যের তীব্র সংকটের মধ্যে তাদের দিন পার করছে। উত্তর দারফুরের এল ফাশেরে সংঘাত ও হত্যাযজ্ঞ চলছেই এবং সামরিক জেনারেলদের মধ্যে গৃহযুদ্ধ থামানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ।
নারী বিশ্বকাপে ভারতের ফাইনাল জয়ের উল্লাসে যখন গোটা মাঠ মেতে উঠেছে আনন্দে, তখন ক্যামেরায় ধরা পড়ল সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। দক্ষিণ আফ্রিকার ডাগ আউটে বসে আছেন লরা উলভার্ট। চুপচাপ নিশ্চল দৃষ্টিতে গভীর শূন্যতা। মাঠের উচ্ছ্বাসের বিপরীতে তার মুখেই কেবল হারের কষ্ট। ফুটে উঠেছে টানা তিনটি ফাইনাল হারের বিষণ্ণতার ছাপ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত অক্টোবরে। আলোচিত নির্বাচনে বোর্ডে এসেছেন একঝাঁক নতুন মুখ। তাদের নিয়ে নির্বাচনের পরের দিনই প্রথম বৈঠক হয়েছিল বিসিবির পরিচালনা পরিষদের।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে আমি ছিলাম হাবিবুর রহমান। SURMA TV twenty four এর পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।